ঠাকুর তার ভক্ত দামোদর মুখোপাধ্যায়ের বাড়িতে কতকদিন অবস্থান করিয়াছিলেন। তৎকালীন ঠাকুরের দুই একটি বিভূতির পরিচয় মুখোপাধ্যায় বাবু নিজেই পাইয়াছিলেন। তাহার বাড়িতে জ্যাঠা গোপীনাথ নামে এক বিগ্রহ প্রতিষ্ঠিত ছিল। ঠাকুর গোপীনাথের সেবা পূজাদি করিতেন। তাহার সেবা পূজায় পাষাণ দেবতা গোপীনাথ জাগ্রত দেবতায় পরিণত হইয়াছিলেন। ঠাকুর মন্দিরের দ্বার রুদ্ধ করিয়া রাখিতেন। বাহির হইতে শোনা যাইত মন্দিরের অভ্যন্তরে মধুর নূপুর ধ্বনিত হইতেছে, কে যেন নৃত্য করিতেছে। গোপীনাথের সন্ধ্যাভোগের জন্য বরাদ্দ ছিল এক জোড়া সন্দেশ। একদিন ঠাকুর শান্তিপুরের অনেককেই আমন্ত্রণ করিলেন গোপীনাথের প্রসাদ গ্রহণের জন্য। মুখোপাধ্যায় মহাশয় ইহার কোনো খবরই জানতেন না। সন্ধ্যার পর বহু লোক প্রসাদ পাওয়ার নিমিত্ত উপস্থিত হইলে তিনি অপ্রতিভ হইলেন। কিন্তু ঠাকুর বলিলেন, তাহাদের উদ্বিগ্ন হওয়ার কারণ নাই, উপস্থিত মতো যাহা হয় বিহিত ব্যবস্থা করা যাইবে। আশ্চর্যের বিষয়, গোপীনাথের অপুরন্ত ভাণ্ডার। উপস্থিত সকলেই গোপীনাথের প্রসাদ এক জোড়া সন্দেশ পাইয়া কৃতার্থ হইল। দৈনিক বরাদ্দ এক জোড়া সন্দেশ তাহার পাত্রে রহিয়া গেল। সকলে ইহাতে চমৎকৃত হইল। দামোদর মুখোপাধ্যায় মহাশয় বলিয়াছেন, ঠাকুর তৎকালে সূক্ষ্ম দেহে বিচরণ করিতেন। একই সময় কলিকাতা ও সিমলায় ঠাকুরকে দেখা গিয়াছে।